মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
তৃণমূল নেতা সত্যেন চৌধুরী খুনের ঘটনায় এখনও পর্যন্ত পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। তবে অন্যান্য দোষীরা কেন এখনও পর্যন্ত গ্রেপ্তার হচ্ছেন না তা নিয়ে সোচ্চার bjp নেতা Rahul Sinha. পাশাপাশি এই ঘটনায় সিবিআই তদন্তেরও দাবি জানান নেতা।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, 45 K K Banerjee road, Gorabazar, Berhampore, Murshidabad.
আপনাদের বলতে চাই, যদিও সত্যেন চৌধুরীর হত্যা মামলায় পুলিশ আজকে একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু আমি মনে করি এগুলো অত্যন্ত সাধারণভাবে পুলিশ তদন্ত করছে, দোষীদের আড়াল করার তদন্ত করছে, উপযুক্ত দোষী ধরা পড়েনি, সেই জন্য আশপাশ থেকে ধরা পড়ছে। যেমন শেখ শাহজাহানের ওখানে আসল শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে পারে, কিন্তু তাকে গ্রেপ্তার না করে এতদিন বাদে নানান চাপে শেষ পর্যন্ত প্রশাসন দুজন খুব কাছের ছোট মাপের শাহজাহানের ঘনিষ্ঠদের গ্রেপ্তার করেছে। তেমনি এখানে সত্যেন চৌধুরীর ক্ষেত্রেও তাই হয়েছে। মূল ঘটনা যারা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করা হয়নি, সেই কারণে সত্যেন চৌধুরীর হত্যা মামলার কিনারা করবার জন্য আমরা সিবিআই তদন্ত দাবি করছি।